হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব খুব ভালো আছি। তো এখন দেখি আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 2টো কি 2:30 এরকম হবে। তো এখন এক জায়গায় যাব আমি, আমার ননদ। তো দেখতে পাচ্ছ আমার ননদ এসেছে। তো কোথায় যাব চলো তোমাদেরকে নিয়ে যাই। তো এই যে এখন যাচ্ছি। আসলে মাস দুয়েক আগে তোমাদের একটা রক্তদান শিবিরের ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আজকে যাচ্ছি। তো ওখানে বিনা পয়সায় ডাক্তার বসেছিল, সেটাও তোমরা দেখেছিলে যে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তো সেখানে আজকে হবে চশমা বিতরণ, কম্বল বিতরণ। তো যেহেতু সংস্থার সাথে আমরা সবাই যুক্ত রয়েছি, আর আমিও একটু আমার চোখের সমস্যার জন্য ডাক্তারকে দেখিয়েছিলাম, তো সেই কারণে যাচ্ছি। আজকে চশমা দেবে, আর একটু যা হয় আর কি, একটা কাজের সাথে যুক্ত থাকলে সেখানে যেয়ে সবার সাথে দেখা করা, কথা বলা, এটাই। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি। এই দেখো এখানে প্রচুর লোক, প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছ। লাইন দিয়ে দাঁড়িয়ে আছি চশমাটা নেব বলে, ঠিক আছে। তো অনেকেই বলছে যে, সবাই বলে যে তুমি যে ভিডিও শ্যুটগুলো যখন আমি করি তখন দেখে বলে যে তোমার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে। এসব কথা শুনলে না মানে কাজ করার আগ্রহটা বেড়ে যায়। তো কিছু হতে পারি আর না পারি জানি না, যে এরকম যে সবাই এরকম ভালোবাসা দেয় খুব ভালো লাগে। যেখানেই যাই বলে তোমার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, তুমি ভদ্রভাবে ভিডিও করো, এগুলো শুনতে ভালো লাগে। তো দুই একটা মানুষ পিছনে নিন্দে ঠিকই করে, ভিডিও করে ভিডিও করে বাড়ির বউ হয়ে, তো তাদের কথা আমি কানও দিই না, গায়ে মাখি না। তার কারণ আমার ফোন, আমার নেট, ব্যক্তিগত লাইফটা আমার। তো যাই হোক, তো সবাই তো আর সমান না। তারপরে এই যে এই জিনিসগুলো বিতরণ করার আগে মানে এখানে কোনো আলোচনা কিছু হচ্ছে, তো আমি যেহেতু অনেকটা দূরে রয়েছি শুনতে পাইনি, তো তবুও আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করেছি, যেহেতু অনেকটা ভিড় আর অনেক বেলা হয়ে গেছে। আর জানো তো খুব খিদে পেয়ে গেছিলো, তো যেহেতু যেতে যেতে লেট হয়ে গেছে তো রান্না করে আর খেতে পাইনি, তো সেজন্য দেখলে যে কিছু একটা হাতে নিয়ে খেতে খেতে আসছিলাম। তো যাই হোক, এই যে এখানে চশমার লাইন রয়েছে আর ওপাশে রয়েছে কম্বল, সেটাও তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও। আর প্রচুর প্রচুর লোক, এই দেখো এখানে প্রচুর ভিড়, আর রোদটা পুরো পড়েছে মুখে, তো সেজন্য আর তোমাদের সাথে সেভাবে না আমাকে মানে নিয়ে সমেত ভিডিও শেয়ার করতে পারছি না। এই দেখো এখানে এই কম্বলগুলো দেওয়া হবে, প্রচুর গরিব মানুষ রয়েছে, ভালো মানুষও রয়েছে, সবাই রয়েছে। তো এই যে এখানে বক্তৃতা দিচ্ছে এখন, দেওয়ার পরে শেষ হওয়ার পরে তো সব জিনিসগুলো দেখা হবে, ঠিক আছে, মানে দেওয়া হবে, সরি। তো তারপরে এই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, এখন এই একটা দুটো করে দেওয়া চালু হবে।
আর যা ঠান্ডা পড়েছে, ঠান্ডায় সবাই দেখো একটু রোদ পড়েছে, যেই এই পাশটা একটু রোদ পড়েছে, সবাই এক জায়গায় হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, এই যে এখন দেয়া হবে। তো চলো আবার কম্বল টম্বল দেওয়া শুরু হলে তোমাদেরকে শেয়ার করছি। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু কম্বল বিতরণ করা শুরু হয়ে গেছে। আমাদের এখানে মাঝে মাঝে যে কোনো একটা করে প্রোগ্রাম হয়, তো এখানে রক্তদান শিবির হয়, তো জিনিস দেওয়া হয়। তো এই যে এই দিদিভাইগুলো দান করছে, একটা করে কুপন দিয়ে জমা দিচ্ছে আর জিনিস দান করা হচ্ছে। তো এবার আমরা যাব চশমা আনতে, ঠিক আছে। তো এই যে কে একটা দাদাভাই তোমাকে আমাকে ভিডিও এবার এসে টাটা করে দিল। তো আমাদেরও ডাকছিল, বলছে যে আসো তোমরাও দাও একটা একটা করে, মানে যারা যারা এনজিওর সাথে যুক্ত আছে সবাই এক একজন করে হাতে করে দিচ্ছিল। আসলে কি বলতো, মানে কারোর জন্য কিছু করতে পারি আর না পারি, এরকম একটা কাজের সাথে যে যুক্ত আছে সেটাও কিন্তু ভালো লাগে, তাই না? এটাই তো মানুষের পাশে থাকা। তো সবাই একসাথে যুক্ত হয়ে যদি সব মানুষের পাশে থাকা হয়। তো তারপরে দেখো আমি পেয়ে গেছি চশমা। তো আমাকে কেমন লাগছে বলো তো, কেমন লাগছে, ভালো লাগছে? আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তো এই যে চশমাটা আমি পরে ফেললাম, তোমাদের সাথে একটু শেয়ার করি, তা নাহলে বলবে যে কোথায় গেছিলাম কি পেলাম। তারপরে এই যে চশমা নেওয়া হয়ে গেল, একটু পরেই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, ঠিক আছে। তো এইবার যাচ্ছি বাড়িতে। তো এই যে যাচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর এখানে একজন বসে আছে, আমাকে ডাকছে, এই যে ইউটিউবার, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সবাইকে টুকটাক নিজে বলে তাকে নিই। তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।